আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব একটি অসাধারণ হোমিও ঔষধ Graphites সম্পর্কে, যা দীর্ঘদিনের চামড়ার সমস্যা, ফাটা ত্বক, চুল পড়া ও হরমোনজনিত সমস্যায় খুবই কার্যকর। Graphites কি? Graphites তৈরি হয় বিশুদ্ধ গ্রাফাইট থেকে। এটি বিশেষ করে যাদের শরীরে ঘন আঠালো রস নিঃসরণ হয় এবং ত্বক রুক্ষ ও ফেটে যায়, তাদের জন্য অত্যন্ত উপকারী। যেসব রোগে Graphites উপকারী: ফাটা ত্বক, বিশেষ করে হাত, পা, ঠোঁট ও কানের পেছনে। একজিমা, ঘন হলুদ রস বের হয়। চুল পড়া ও খুশকি, মহিলাদের মাসিক অনিয়ম, স্তনে বা শরীরের গ্রন্থিতে গাঁট, অতিরিক্ত মোটা হওয়া ও কোষ্ঠকাঠিন্য, নখ ভেঙে যাওয়া। রোগীর মানসিক লক্ষণ: সবসময় চিন্তিত ও সন্দেহপ্রবণ, অল্পতেই মন খারাপ হয়, একা থাকতে ভালোবাসে। ডোজ ও ব্যবহার: Graphites 30 বা 200, দুই ফোঁটা বা দুটি গুলি, দিনে দুইবার, 7 দিন, তারপর চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। হোমিও ঔষধ অবশ্যই রোগের লক্ষণ মিলিয়ে খেতে হয়, নিজে নিজে দীর্ঘদিন সেবন করা ঠিক নয়। সুচিকিৎসা ও পরামর্শ পেতে যোগাযোগ করুন 01761206345। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের হোমিও সেবাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।